তো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তবে আজকের ব্লগটা আমার মন খারাপ নিয়ে আসা, মন খারাপ নিয়েই আমি ব্লগ করতে এসেছি। তোমাদেরকে জানাবো আমার কেন মন খারাপ, কি বৃত্তান্ত। তো আগে বলি, আমার বাড়িতে আসছে আমার দুই মাসি মামা,
তাদের জন্য বাজার করতে যাব। মন খারাপ নিয়ে হলো বাজারটা আমাকেই করতে হলো, কারণ আমার বর অফিসের কাছে সকাল সকাল বাজার করতে পারেনি, তাই আমিই চললাম মাছ মাংসের দোকানে, সেখান থেকেই ফটাফট কিনে বাড়ি চলে আসলাম।
বাজার ঘাট করে চলে এসেছি, আর এসেই আমি লেগে পড়েছি মোটামুটি রান্নাবান্নার দিকে। মা অলরেডি রান্নাবান্না করে ফেলেছে, অনেক কিছুই করে ফেলেছে। আর এখন আমি কুটুকে খাওয়াবো। কুটুকের সামনে রান্না করাটা একসাথে পুরোটাই খুব টাফ ব্যাপার। আর তার মধ্যে আমার সঙ্গে যে এরকম একটা হয়ে যাবে জিনিস, এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যেটা হয়েছে খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো হয়তো আমার মুখ থেকে হাসি বেরোচ্ছে ঠিকই, কিন্তু মনটা সত্যি খুবই খারাপ।
মন খারাপ দূরে রেখে রান্নায় মনোনিবেশ করাই ভালো। এই যে দিদি আমাকে হেল্প করে দিচ্ছে, এদিকে রিমাও আমাকে হেল্প করে দিচ্ছে, আর মা তো আগে থেকে রান্না বসিয়েই দিয়েছিল। মাছটা মা করেছে। ইচ্ছে ছিল কলা পাতায় পাতুরি করবে, কিন্তু পাতা পাই দেখে মা কড়াইতেই বসিয়ে দিয়েছে। এটাকে বলবো কড়াই পাতুরি, পাতা বাদ দিয়ে। যাই হোক, মাছটা মা রান্না করছে। আর এদিকে বড় মাসি যেহেতু খাসির মাংস খায় না, তাই জন্য বড় মাসির জন্য আমি একটু চিকেন নিয়ে আসলাম। আর চই ডাটা দিয়ে চিকেনটা রান্না করবো, তাই জন্য চইটাও কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে পেঁপে গ্রেট করে রেখেছিলাম, মানে পেঁপে কুড়িয়ে দেবো ওটা মাটনের জন্য, কারণ আদার্স সবাই মাটন খায়, শুধু বড় মাসি বাদ দিয়ে। তাই বাজার থেকে কিছুটা আমি মাটনও নিয়ে আসলাম। আর আমিও মাটন খুব ভালোবাসি চিকেনের থেকে। এখন তো চিকেন খেতে আমার ভালোই লাগে না।
তো এইভাবেই চলছে আমাদের রান্নার পর্ব, কিন্তু তাও মনটা কোথাও একটা গিয়ে খারাপ লাগছে বারবার করে। কিন্তু থেমে থাকলে হবে না, আগেই বলেছি চলতে হবে। আচ্ছা, যখন সময় খারাপ হয় তখন এইভাবেই হয়। মানে ইনভার্টার খারাপ হয়ে গেছে, কারেন্ট নেই, এদিকে আমাদের পাম্পে জল নেই, বাড়িতে লোকজন এসছে, কি করব আমি রান্না বান্না করে হাতটা ধোবো কোথায় না, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। আজকে সাড়ে সর্বনাশ।
সত্যি কথা, সেদিনকে যে কত দেরি হয়েছিল খাবার খেতে কী বলবো। এদিকে জল নেই, কারেন্ট নেই, কী অবস্থা সেটা আমরাই বুঝতে পেরেছিলাম। যাই হোক, ওদের খেতে দিয়ে আমি নিজেও ফটাফট খেয়ে নিলাম। আর লাস্ট পাতে দিয়েছিলাম মিষ্টি, সেগুলো খেয়ে একটু রেস্ট ফেস্ট নিয়েই রেডি হয়ে নিয়েছিল বাড়ি যাওয়ার জন্য। সকাল সকাল আমি ভিডিওটা করতেও পারিনি, কারণ এইদিকে কারেন্ট নেই, বুঝতেই তো পারছো কী অবস্থা। আমার বড় মাসিকে আমার মা খাবার গুছিয়ে দিচ্ছে, আর এদিকে ছোটো মাসি। আমার বড় মাসিকে খাবার গুছিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার দাদামণি আর মেশো আসেনি, এসেছিলো হচ্ছে দুই মাসি আর মামা। মামা অলরেডি নিচে নেমে গেছে, তাই মামাকে আমি পরেই দেখাচ্ছি। আর এদিকে বড় মাসিকে মা একটু এগিয়ে দিচ্ছে, আর নিচে নেমেই আমার মাই চলে গেলো আমার শাশুড়ির সঙ্গে দেখা করতে। আগে দেখা করেনি কারণ উনি ঘুমোচ্ছিলো, তাই জন্য পরে দেখা করলো। আর আমার মাসির যেহেতু পায়ে প্রবলেম, ওঠানামাতে খুব সমস্যা, তাই বললো যে যখন ঘুমোচ্ছে তাহলে একবারই দেখা করে যাবো। তারপরে একবারে দেখা টাকা করে ওনারা সব বেরিয়ে গেল। এদিকে মামা ওয়েট করছে মাসির জন্য যে ওরা কখন বেরোবে। আগে থেকে উনি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ রাস্তাঘাটে এখন যা অবস্থা, মাঝে মাঝে এখানে ওখানে জ্যাম হচ্ছে, তাই জন্য যাওয়া খুব সমস্যা হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি ওরা বেরিয়ে পড়লো। আর যখন বেরিয়েই পড়লো তখন ভাবলাম যে এই ফাঁকে মায়ের রিপোর্টটাও করিয়ে নিয়ে আসি, আর বাদ বাকিটা পরে করব। তো কিছু Riport হবে যেগুলো খেয়েও করা যায়, আর কিছু Riport আছে যেগুলো না খেয়ে করতে হয়। তো সেই মতো মাকে আমরা নিয়ে গেলাম সুরক্ষাতে, আগের দিন কিছু Riport এবং পরের দিন যে আলট্রাসাউন্ডটা করাতে নিয়ে চলে গেলাম। আর এদিকে কুটু ওখানে গিয়ে যে তাণ্ডব করছিল, ওকে এক ধমকে আমার কোলের মধ্যে উঠে বসে রয়েছে।
বকা দেওয়া হয়েছে, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, ওকে বকা দিয়েছে, তাই ও কোলে উঠে এইভাবে বসে আছে। তো মাকে আগের দিন দেখলে টেস্ট টেস্ট করিয়ে নিয়ে এসলাম, সেই রিপোর্টগুলোও চলে এসেছে। আর এদিকে আমার মাসিরাও এসেছিলো, তারাও ঘুরে ঘুরে চলে গেছে। তো এখন ভাবলাম যে তোমাদের সাথে Riport নিয়ে একটু কিছু বলি, কারণ কি এসছে Riport করতে নিয়ে গেছিলাম তার জন্য কি রিপোর্টে এসছে তোমাদের জানতে ইচ্ছে করছে। তো মায়ের গল ব্লাডারের স্টোন আর হচ্ছে কিডনিতে একটা সিস্ট ধরা পড়েছে, আর ধরা পড়েছে হচ্ছে হার্নিয়া। তো এই তিনটে জিনিস ধরা পড়েছে। এখন ডাক্তারের সাথে আমরা কনসাল্ট করবো যে তিনটে জিনিস কীভাবে রিকভার করা যায়, মানে অপারেশন কীভাবে করা যাবে। আর যতদূর শুনেছি যে কিডনি সিস্টে নাকি অপারেশন হয় না, তো জানি না, এখন ডাক্তারই বলবে, সেটা সার্জেন্টের সাথে কথা বলা হবে। আর আর আমার মাকে আমরা কয়েকটা Riport করাই, যেহেতু একটা রিপোর্টের উপর ভিত্তি করে অপারেশন করানো উচিত না, তো আমরা এরকম কয়েকটা Riport করাই। তো সেখানে আমাদের স্টোন আর সিস্টটা একদমই কমন, কিন্তু হার্নিয়াটা একটু ব্যতিক্রম রয়েছে। সব রিপোর্টে হার্নিয়াটা আসেনি, কেন আসেনি কী বৃত্তান্ত এগুলো বুঝতে পারছি না। তো সেগুলো আমরা ডাক্তারের সাথে কনসাল্ট করবো এবং দেখবো যে কেন এটা দেখায়নি অন্যান্য রিপোর্টগুলোতে, আর একটা রিপোর্টেই বা কেন দেখিয়েছে, সেগুলো ব্যাপার আছে। তো সেগুলো যাবো। এখন মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে আবারও দেখানোর জন্য যে কি বৃত্তান্ত, কি বলছে, কি ব্যাপার।
তোমাদেরকে আমি বলেছিলাম যে ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে মায়ের রিপোর্টগুলো নিয়ে। তো আমার বর আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, হসপিটালে গেছে, আনন্দ লোকে গেছে ডাক্তার দেখাতে। তো কি বলে কি না বলে এটা আমি এখনও জানি না। তো আদতেও ওই তিনটে জিনিস যেটা ওনার ধরা পড়েছে, যে একটা আনকমন রয়েছে দুটো রিপোর্টের মধ্যে, যেটা নেই, মিসিং রয়েছে, যেটা মানে হার্নিয়াটা, সেটা নিয়েও কি বলে কি সেগুলো তোমাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে জানাবো। তো কি বলেছে এখনও তো আমি জানি না, তো নিয়ে তো গেছে, দেখা যাক কি হয়। হয়তো অপারেশনের ডেটও দিতে পারে বা আবার নতুন করে হয়তো আল্ট্রাসাউন্ড করতে হতে পারে, সেগুলো সবই জানতে পারবো দেখি আসলে। যাই হোক, ভিডিওটা আমি এইভাবেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।